আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ছুটিপুর কারিমি একরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসার নুরানি কিন্ডারগার্ডেন শাখায় দুই হাজার ছাব্বিশ নতুন শিক্ষাবর্ষে নার্সারির ছাত্র ছাত্রীদেরকে বই দেওয়া হচ্ছে। এই বই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার সুযোগ্য সভাপতি জয়নাল আবেদিন ভাই, সাথে আছেন মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষক এবং জামাত বিভাগের শিক্ষক, হেফজ বিভাগের শিক্ষক এবং অভিভাবকগণ সকলে এই জায়গায় উপস্থিত আছেন। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই কোরআনের এই পাখিটি এতিম, তার পিতা নেই। সকলে দোয়া করবেন এবং এই বাচ্চাটির যাবতীয় খরচ যেমন বই, খাতা, সিলেট, কলম, পেন্সিল, চক এবং তার বেতন সব কিছুই আমাদের এই মাদ্রাসা থেকে বহন করা হয়। এবং যদি এরকম কোনো এতিম, অসহায়, যারা যার পিতা নেই, মাতা নেই, এরকম যদি কোনো সন্তান থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে তাকে সম্পূর্ণ ফ্রি আমরা লেখাপড়া শেখাবো। এই যে মাদ্রাসার বাচ্চাদের দেখতে পাচ্ছেন, সকল এই বাচ্চাদের জন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে, ছাত্রদেরকে, শিক্ষকদেরকে এবং এলাকাবাসীদেরকে কবুল করেন, দ্বীনের খাদেম হিসেবে সকলকে কবুল করেন। সর্বশেষ, যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন ছুটিপুর কারিমি একরাতুল কোরআন কওমিয়া মাদ্রাসার নুরানি কিন্ডারগার্ডেন শাখায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।